আজকে রান্না করছি আমার সবচাইতে ফেভারিট একটি সবজি, এটা হচ্ছে কচুর লতি। লতিটা আমার খুবই পছন্দ। এটাকে ভালো মতো ক্লিন করে আমি একটুখানি সেদ্ধ করে নিই, এতে করে গলা চুলকানোর যে ভয়টা সেটা কিন্তু কেটে যায়। হালকা একটু সেদ্ধ করলেই হবে, খুব বেশি যে সেদ্ধ করতে হবে বিষয়টা এমন নয়। আমি এখানে জাস্ট দুই থেকে তিনবার বলক উঠিয়ে তারপরে ঝরিয়ে নিয়েছি। এবার এই কচুগুলোকে রান্না করার পালা। আমি এখানে বড় সাইজের যে চিংড়ি ছিল সেগুলো চার পিস চিংড়ি নিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলোকে লবণ, মরিচ এবং হলুদ দিয়ে হালকা করে মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই রান্নাটা সরিষার তেলে করলে কিন্তু খেতে বেশি মজা হয়। এই তো এই চিংড়িগুলো এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নিচ্ছি। সরিষার তেলে রান্না করলে হচ্ছে এরকম বলক উঠে যায়। তো তারপরে দিচ্ছি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটাকেও সুন্দর মতো একটুখানি ভেজে নিয়ে তারপরে এখানে দিয়েছি একটু পানি এবং এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিয়েছি তিন চা চামচ মরিচের গুঁড়ো ও দুই চা চামচ হলুদের গুঁড়ো। দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষাতে হবে। মশলাটা ভালো মতো কষে গেলে এর মধ্যে চিংড়ি দিয়ে তারপর একটুখানি পানি দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিব। এক্ষেত্রে আপনারা একটুখানি লক্ষ্য করবেন যে এখানে যে মাছ যেটা ব্যবহার করবেন সেটা কিন্তু আবারও মশলার মধ্যে কষাতে হবে, তাহলে টেস্টটা ভালো আসে। তারপরে ঝরিয়ে রাখা কচুর লতিগুলো এর মধ্যে মিক্স করে দিব। এর মধ্যে কিন্তু এখনই কোনো ধরনের পানি দেবার দরকার নাই। এই মশলার মধ্যে এই কচুর লতিটাকে ভালো মতো এরকম নেড়ে চেড়ে নিতে হবে বেশ কয়েক মিনিট, তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রেখে তারপর একটুখানি পানি দিব। একবারে অল্প একটু পানি দিয়ে তারপর পানিটা যখন শুকিয়ে আসবে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিব। গরম গরম ভাতের সঙ্গে কচুর এই রেসিপিটা এত যে মজা, বিশেষ করে এখন কিন্তু রমজান মাস, সেহরিতে এই খাবারটা খেলে খুব শান্তিমতো পেট ভরে ভাত খাওয়া যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।